আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। সম্প্রতি Bank Asia Plc নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি এমডি এমআইএস অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত আঠারো সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম Bank Asia Plc, পদের নাম এমআইএস অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা আইন, পরিসংখ্যান, ব্যবসায় প্রশাসন বা সংশ্লিষ্ট বিষয়ের স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা হচ্ছে ব্যাংক, এনবিএফআই অথবা কর্পোরেট প্রতিষ্ঠানেও এমএসআইএস, এমআইএস, বিআই অ্যানালিটিক্সের কাজে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে তিন থেকে সাত বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমার কোনো উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা হচ্ছে ব্যাংকের নীতিমালার অনুযায়ী। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। আবেদনের শেষ সময় সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।